ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
ভাবি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তুই হঠাৎ কোথাও যাচ্ছিস নাকি?
না কনে যাব, পরীক্ষা শেষ হয়েছে ভাই। মা কলে তোর ভাইকে ওখান থেকে একটু বেড়ায় আই, তোর ভাই ভাবি দেখে আই, তাই আসলাম। ভালো করেছি না?
হ্যাঁ ভালো করেছিস, আসছিস ভালো হয়েছে। ওই রুমে যা, ফ্রেশ ট্রেশ হ, তোর ভাবি তোর জন্য খাবার নিয়ে যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা।
তো যা।
আর ভাই ও ভাবি, ওই মা কিছু টাকা দিছে আর আমি কিছু টাকা দিছি, দিয়ে আপনার জন্য একটা থ্রি পিস নিয়ে আসি, দেখবেন?
না এখন দেখবো না, ওই রুমে যা।
হ্যালো মা।
হ্যাঁ বাবা পৌঁছাইছিস?
হ্যাঁ আমি পৌঁছাই গেছি, এই যে বাইকের ঘরে ফ্যানের বাতাস খাচ্ছি।
ও আচ্ছা, তোর ভাই ভাবি ভালো আছে?
না ভাই ভাবি দুজনই ভালো আছে।
অনেকদিন পরে গেছিস, পাঁচ সাত দিন থাকিস।
আচ্ছা ঠিক আছে, থাকপানে সাত আট দিন থাকপানে, অনেক দিন পরে আইছি।
আচ্ছা ভালো থাকিস।
আচ্ছা চিন্তা করে না, রাখো।
এই তুমি জানো না আমার ভাই ভাবি আর বোন আসবে? তুমি ওরে ওই রুমে পাঠিয়েছো কে? ওরা তো এক্ষুনি আসবে। আমার ভাই ভাবি বোন এসে রেস্ট নেবে কোথায়? রুম তো একটাই।
আরে ভাইরা আসছে অনেকদিন পরে, অনেক দূর থেকে, একটু রেস্ট নে।
রেস্ট রেস্ট বাসায় যেয়ে নিতে বলো। এতগুলো লোকের ভিতরে কোথায় রেস্ট নেবে? এখনই চলে যেতে বলো।
বুঝলাম না, আসার আগে একটা ফোনও দিল না, এখন কি করে যেতে বলি ওর আমি?
ঠিক আছে, তুমি যদি না পারো বের করতে তাহলে আমার টাকা পয়সাগুলো ব্যাক দাও, আমি আমার বাপের বাড়ি চলে যাব। তুমি তোমার জাত গোষ্ঠী নিয়ে থাকো।
তুমি চেতো না, দাঁড়াও দেখতেছি, দেখি কি করা যায়। এই লিটন ওঠ, এই লিটন ওঠ।
হ্যাঁ কি হয়েছে ভাই?
এই শোন, ঝামেলা তো একটা হয়ে গেছে। তোর ভাবি আর আমি বাজারে বাজার করতে যাব, তোর ভাবির আত্মীয় স্বজন আসতেছে, এখন বলতো আমি কি করি?
কোনো টেনশন করা লাগবে না, আপনি যান বাজারে, আর আমি ভাবির বাসা থেকে আত্মীয় স্বজন আসলি ওই রিসিভ করবানে, আর ওই ফ্রিজের থেকে ঠান্ডা পানি খাওয়ানে।
আরে তুই বুঝতেছিস না, তুই তো আমার কাছে আসছস, তুই তো আমাকে একটা কলও দেস নাই। শোন, তুই একটা কাজ কর, তুই এখন চলে যা, আত্মীয় স্বজন চলে গেলে তুই আবার আসিস বেড়াইতে।
ও আচ্ছা বুঝছি ভাই। ও ভাই, সকালবেলা বাসা থেকে বেরোনোর সময় কিছু খাই নাই, তোমাদের এখানে আসবো এই খুশিতে। অনেক ক্ষুধা লাগছে, ভাবি যদি কিছু খাইতে দিত।
আরে ঘরে তো বাজার নাই, এই জন্য তো আমরা বাজারে যাচ্ছি বাজার আনার জন্য। তুই বুঝোস না? তুই একটা কাজ কর, তোর আমি কিছু টাকা দিই, তুই বাইরে যা কিছু খায় নিস।
লাগবে না ভাই, আমার কাছে টাকা আছে। ভালো থেকো ভাই। হ্যাঁ, আর আমাদের যশোরের গাড়ি কি আবদুল্লাপুর থেকে পাওয়া যাবে না?
আর চব্বিশ ঘন্টা গাড়ি পাওয়া যায়, চিন্তা করিস না, তুই এখন গেলে এখনই গাড়ি পাবি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
কি আর করবো, বোর কাছ থেকে তো টাকা নিছি, বোর কথা তো শুনতেই হবে আমার।
ও ভাই যশোর যাবো, সিট হবে একখান?
না ভাই, একটা ছিল বেচা ফেলাইছি।
ও ভাই তাহলে কি ইঞ্জিন কভারেও যাওয়া যাবে না?
না ভাই, এত দূরের পথে আমরা ইঞ্জিন কভারের উপর যাত্রী উড়াই না।
হ্যালো ভাই, ভাই ভাই কোনো টিকিট তো পাচ্ছি নে।
হ্যাঁ বল। আরে কি বলিস তুই, টিকিট তো বেটা সবসময় চব্বিশ ঘন্টায় পাওয়া যায়।
আমি তো টিকিট পাচ্ছি নে, কি করব?
দেখ ভালো করে যায় দেখ, সামনে স্ট্যান্ডে গেলে টিকিট পাবি।
ও আমি না হয় ভাই বাসায় আসি,
আরে বাসা কই থাকবি, বাসা তো অনেক লোকজন।
রাতটুকুনি থাকতাম, কালকে সকালে চলে যাবানে, আসি বাসায়।
না সকালে না।
গাড়ি নেই তো।
আরে বেটা এখনই গাড়ি পাবি, যাই দেখ গাড়ি আছে। তুই আমার জ্বালাইস না ভাই।
তুই কি এই উপরে কারখানায় কাজ করিস?
হ, কি কবি ক, আমার আবার ডিউটি আছে।
ও সমস্যাটা হয়েছে কি, ওই ভাইয়ের বাসায় আসছিলাম, বুঝতে পারছিস?
তাইলে এক কাজ কর, বাইরের দিকেই যা, আমার তো কাজ আছে, আমার কাজটা শেষ করে পরে দেখা কর মনে।
মানে ভাইয়ের ওখানে গেছিলাম, যাই ফিরে আইছি, ওই ভাবির বাড়িতে আত্মীয় স্বজন আসতেছ তো, তাই অনেক একটু থাকার সমস্যা। পরে ভাই কইলো কি মনে বাড়ি যা, পরে আত্মীয় স্বজন চলে গেলে আসিস। আমি বাড়ির দিকে চলে যাচ্ছিলাম, তার যশোরের গাড়ি সব চলে গেছে, টিকিট পাইনি বন্ধু। এখন আসিলাম, তোর সাথে যদি একটু থাকা যায় তো তাই।
আমি তো নিজেই মেসে থাকি, এক বিছনায় পাঁচজন ঘুমাই, তোরে আমার লোকে কেমনে রাহি ক?
কোনোভাবে বারান্দায় বা যে কোনো একটা জায়গায় রাতটুকুনি পার করি, সকালবেলা চলে যাবানে। এখন ঢাকা শহরে বুঝিস তো রাস্তাঘাটে কিরকম করে থাকবো।
তুই বিষয়টা বুঝতেছিস না, ঢাকা শহরে একবেলা খাবার পাবি কিন্তু থাকার জায়গা পাবি না। তোরে যদি আমার মেসে আমার লগে রাহি তাহলে আমার বদনাম হইব।
কোনোভাবে একটু রাজি করাতে পারবি না? আমি গ্রাম থেকে আইছি, এটা বল যে রাত হয়ে গেছে গাড়ি পাচ্ছি না।
দোস্ত যদি সম্ভব হইতো আমি তোরে নিতাম, আমার কাজ আছে উপরে, একটু পরে নিলে আমার ডাকাডাকি শুরু করবো। তুই থাক আমি যাই। হ্যাঁ।
এই রাত্রেবেলা আমি এখন কি করবো, কনে থাকবো? বাইক রনে আর কোনোদিন আসবো না, আল্লাহ বিপদ থেকে রক্ষা করো। যা আছে কপালে, সারা রাত হাঁটবো।
হ্যালো আম্মা,
হ্যাঁ, কি অবস্থা, কেমন আছিস?
এই তো ভালো আছি।
লিটনের কি অবস্থা, ও কেমন আছে?
ও তো গতকালকে আম্মা চলে গেল।
কি বলিস, ও তো বাড়িতে আসে নাই।
আরে কি বলেন, ও তো গতকালকে চলে গেল, ওর বলে কোন কাম আছে এই জন্য চলে গেল।
কি বলিস, ও তো এখনো বাড়িতে আসে নাই।
আরে কি বলেন আপনি, দাঁড়ান আচ্ছা আমি দেখতাছি।
আচ্ছা একটু দেখ কই গেছে।
আচ্ছা ঠিক আছে রাখেন। আল্লাহ জানে কোনো বিপদ হয়েছে কিনা, কই যে গেল।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে
ফোনটাও বন্ধ, চিন্তা তো মাথা মুথা পুরো হ্যাং হয়ে যেতেছে।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ।
বোর্ডের জন্য ভাইটারে ঘর থেকে বের করে দিলাম। কিরে লিটন, তোর ফোন বন্ধ কেন?
আসলে ভাইয়া, এই মোবাইলের কল লিস্টে প্রথমে আপনার নাম্বারটা ছিল।
এই মোবাইলটা যার, সে অ্যাক্সিডেন্ট করছে।
কি বলেন এডি?
জি, তাকে ঢাকা মেডিকেল আনার পর সে মারা গেছে।
শোন, তুই একটা কাজ কর, তুই এখন চলে যা, আত্মীয় স্বজন চলে গেলে তুই আবার আসিস বেড়াইতে।
কি ব্যাপার, তুমি এখানে বসে আছো কেন? ওই রুমে ভাইয়া ভাবি বসে আছে, যে কথা বলো।
তুই তোর ভাই আর ভাবি নিয়ে থাক, আমার তো যা শেষ হওয়ার হয়ে গেছে।
মানে কি হয়েছে তোমার, এভাবে কথা বলতেছো কেন?
আমার ভাইরা জীবনে তোর এই বাসায় আর আসবে না, আর তোরা কোনোদিন জ্বালাবেও না।
ও তোমার ভাইরা যাইতে বলছে দেখা তুমি আমার সাথে এভাবে কথা বলতেছো? ঠিক আছে, তাহলে আমার ভাই ভাবিকে যেতে বলি, তুমি তোমার ভাইরে আয়না রাখো।
এই শোন, আজকে তোর জন্য আমার ভাই এই দুনিয়াতে নাই।
আমার ভাই গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। যাওয়ার আগে আমার ভাই বলছিল, ভাই সারাদিন কিচ্ছু খাই নাই, ভাবিরে কিছু খাইতে দিতে বলেন। আমি তোর ভয়তে আমার ভাইরে বলছি বাইরে যা খাইতে। আমার ভাই রাইতে বেলা কল দিছিল গাড়ি না পায়া, আর আমারে বলছিল যে ভাই রাতটুক থেকে আমি সকালে চলে যাব। আমি তোর ভয়তে ওরা আর আসতে দিই নাই। আজকে আমি অভাবে পড়ে তোর কাছ থেকে টাকা নিছি, আর এই টাকার জন্য তুই আমার অত্যাচার করিস। ঠিক আছে, আমি আমার ভাইয়ের লাশটা নিয়ে আমি বাড়িতে চলে যাচ্ছি, তোর টাকা আমি তোরে দিয়ে দিব ব্যবস্থা করে।
ভাবি, ওই মা কিছু টাকা দিছে আর আমি কিছু টাকা দিছি, দিয়ে আপনার জন্য একটা থ্রি পিস নিয়ে আইছি, দেখবেন?
না, এখন দেখবো না, ওই রুমে যা।
ভাই বড় ধন, রক্তের বাঁধন। বাবা।